আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। বালুরঘাটের আত্রেয়ী নদীর ড্রামের একাংশ ভেঙে যাওয়ায় আতঙ্ক এলাকায়। মাত্র এক বছর আগে নির্মাণ হয় আত্রেয়ী নদীর ওপর ড্যাম। এই বছরে কি করে ভাঙল তা নিয়ে প্রশ্ন উঠেছে। গত পরশু রাতে হুড়মুড়িয়ে ভেঙে যায় বাঁধের একাংশ। বর্তমান বালির বস্তা দিয়ে জলের গতিপথ আটকানোর চেষ্টা চলছে। প্রায় দুই দিন কেটে গেলেও এখনো পর্যন্ত জলের গতিপথ আটকাতে না পারায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দ্রুত মেরামতির কাজ করা হবে। এদিন বিকালে আত্রেয়ী নদীর ড্যাম পরিদর্শনে কলকাতায় থেকে ঘটনাস্থলে এলেন সেন্ট্রাল ডিজাইন আধিকারিকরা। দুই সদস্যের প্রতিনিধি দল জেলা সেচ দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলেন এবং ড্রামের প্ল্যান দেখেন। এরপর ড্রাম মেরামতির রূপরেখা তৈরি করবেন বলে জানা গিয়েছে। এদিন এখনো পর্যন্ত বালির বস্তা ফেলে জলের গতিপথ রোধ করার চেষ্টা করছে সেচ দপ্তর। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। যদি এই ঘটনা বর্ষার সময় হতো তা মানুষের কি হাল হতো সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। একটি ড্রাম ভেঙে যাওয়ায় কিভাবে মানুষ দ্রুত বালির বস্তা ফেলছে সেটাই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে সোহান নিউজ চব্বিশে। সেখানে জেলা আধিকারিকরা, সেচ দপ্তরের আধিকারিকরা উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাঙা ড্রামের একাংশ দেখতে পাচ্ছেন, বালির বস্তা ফেলে ফেলা হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন সোহান নিউজ চব্বিশে। এবং আপনার এলাকার যে কোনো খবর পাঠাতেও আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এবং আসুন এই ড্রাম ভাঙার প্রসঙ্গে কি বলছেন জেলার সেচ দপ্তরের আধিকারিকরা, আপনারা শুনুন সেটা সোহান নিউজ চব্বিশে। দেখুন কতটা বালির বস্তা এবং লিভার রাত দিন এক করে কাজ করে চলছে। বালির বস্তা কিভাবে সেখানে ভরা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে।
কি বর্ষার সময় কি হতো?
আর যেদিকে যেদিকে নদী পথে সেদিকে ভাঙবে।
সিডিও, উনি এখন দেখে ওকে যা যেভাবে গাইডেন্স দেবে ওইভাবে যা আছে আমাকে করতে হবে।
ও
প্রাথমিকভাবে আপনারা দেখে কি বুঝলেন যে কি কারণে এটা ঘটলো, এই ধরনের ঘটনা?
ওই নিচে থেকে আন্ডার আন্ডার মাইনিং হয়ে গেছে।
তো এটা কতদিনে আহ, ঠিক করা যেতে পারে বা কবে নাগাদ দেওয়া হবে এটাকে
ঠিক আমাদেরকে যা আছে না এপ্রিলের মধ্যে একদম ঠিকঠাক করে দিতে হবে।
সামনে?
নেক্সট বর্ষা সিজনের আগেই কিন্তু এটাই কমপ্লিট করতে হবে।
কয় সদস্যের দল আজকে এসেছিল এখানে ভিজিট করতে?
এই তো এখন আছে দু এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে, সিডিও থেকে আসছে, আর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে। ওরা দেখছে এখন, এই সাইডটা দেখেছে, আবার ওইদিকে দেখবে, তারপরে ল্যাবগ্রাম দেখে তারপরে যে গাইডেন্স দেবে সেটা করতে হবে।
আর কোনো টিম আসবে না?
না, এই তো সেন্ট্রাল ডিজাইন এরাই ড্রয়িংটা প্রোভাইড করে দেবে কীভাবে কী করতে হবে।
হুম। তো আপনার নাম আর ডেজিগনেশনটা যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে Mrityunjay Kumar, executive engineer, South Dinajpur irrigation division.
আচ্ছা, আর এই সেন্ট্রাল টিমের তরফে কেউ কিছু বলবে?
আচ্ছা।
বাঁধের যে জায়গাটা সেটা কিন্তু অটুট আছে, মানে মূল স্ট্রাকচারে কোনো ক্ষতি হয়নি।
ওটা হাত ঢুকে যাচ্ছে রে,
কোনো কারণে সাইডে একটা, এটা অনেক চ্যানেলেই হতে পারে, হওয়া যে কোনো সময় হতে পারে। আমাদের সাইড দিয়ে যখন জলটা পাস করে তখন সাইড দিয়ে এটা পাস করেছে।
আর তো
তো আমি আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে যেটা করা সেটা কথা বলেছি, বাকিটা আমরা আমার হাওয়াথারির সাথে করে যত সম্ভব তাড়াতাড়ি এটা। বাঁধের এটা কোনো ক্ষতির ব্যাপার নেই, কারণ আপনি দেখুন মূল স্ট্রাকচারটা কিন্তু অটুট আছে, আপনি দেখতে পাবেন মূল স্ট্রাকচারটা অটুট আছে, ঠিক আছে। একটা ডিপ চ্যানেল অনেক সময় আমাদের রিভার কোর্সে কী হয়, রিভার কোর্স নিজের মতো চলে, তো কোনো সময় হয়তো এদিক কোনো সময় ওদিক করে, তা ডিপ চ্যানেল ফর্ম করতে গিয়েও এক সাইড দিয়ে পাস করেছে।
আর নিচু কর, নিচু কর।
তো এটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা আমরা হাওয়াইথারির সঙ্গে কথা বলে আমরা
স্যার ঠিক কী কারণে এটা মানে হলো, মানে এইভাবে?
এটা নদীর জল দেখুন যেদিক দিয়ে যাবে সেদিক দিয়ে যায়, তো এইখানে এই দিক দিয়ে জলটা পাস করেছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম। ওই যে নদীর মধ্যেখানে বেশ কিছুটা অংশ বালির বস্তাতে বাঁধের মতো করা হচ্ছে, তার জন্য কি সম্পূর্ণ জল একদিক দিয়ে যাচ্ছে?
না সেরকম তো ব্যাপারটা নয়, এখন তো খুব তাড়াতাড়ি বোধহয় দ্রুতার সাথে এটা করার চেষ্টা করা হচ্ছে, জলটা এদিক দিয়ে যাতে আটকানো যায় সেটা চেষ্টা করা।
স্যার, ড্যামের কি কোনো ক্ষতি হয়েছে স্যার?
সুইচ গেট বন্ধ থাকার জন্য কি এই ধরনের ঘটনা ঘটে গেল বলে মনে করেন?
না সেটা আমি বলতে পারবো না, সেটা ইঞ্জিনিয়ার মানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাইটে একটু যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে ভালো হয় আর কি।
স্যার, ড্যামের কতটা ক্ষতি হয়েছে?
ড্যামের ক্ষতি এখানে কিছু ব্যাপার নেই, আপনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে বাকিটা একটু কথা বলে নিন, কারণ এটা তো হ্যাঁ আপনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে একটু কথা বললে এই ব্যাপারে ভালো হয়।
মানে ড্যামের ক্ষতি না হলে বাঁধের ক্ষতি হয়েছে। স্যার আপনার আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলবেন।
আপনার নাম? আমার পিনাকি চ্যাটার্জি, আমার deputy director central design office Kolkata. ঠিক আছে, আপনি একটু এক্সিকিউটিভ বাকিটা।